ছুলে নেবেন, ছুলে নেওয়ার পরে প্লেন সেটে কাটবেন, তাহলে চারপাশে একটা স্টার ডিজাইন সালাদের গায়ে চলে আসবে, চারপাশে স্টার কর্নার ডিজাইন। এখানে সেফটি হোল্ডার, সবজি কাটতে কাটতে ছোট হয়ে গেছে ধরে নেবেন, ধরে ধরে কাটবেন, হাত কাটবেন আঙ্গুলি কাটবে না। যে কোনো সবজি ছোট হয়ে গেছে ধরে নেবেন, ধরে ধরে পুরোটাই কাটবেন। No hand cut, no finger cut. আর এটা 100% স্টিল, সন্দেহ থাকলে ম্যাগনেট আছে, চেক করে নেবেন। আর এটার কাজ দেখেন, এখানে সবচাইতে ঝামেলার কাজ হলো পেঁয়াজ সেন্টারে রেখে চাপ দিবেন, তাহলে 6 ভাগ করা যায়। আলু রেখে তরকারির জন্য, আপেল খাওয়ার জন্য 6 ভাগ করা যায়। এখানে সব ভিতরে দিবেন, আদা রসুন পেঁয়াজ মরবেন হবে না, এটাকে ছেড়ে ছেড়ে চাপ দিতে হবে আর একটু হালকা করে ডানে বামে ঘোরাতে হবে। তাহলে আদা রসুন পেঁয়াজ মরিচ নারকেল পিস্তা বাদাম এলাচ দারচিনি সবকিছু কুচি কুচি করবেন। মাংস কিমা করবেন, তবে হালকা সিদ্ধ হতে হবে। চোখ চোখ জ্বলবে না, ঝাঁজ উঠবে না, কান্নাকাটি করা লাগবে না। দ্রুত ফাস্ট আর কি সবকিছু কুচি কিমা। আমি তো জাস্ট দেখানোর জন্য করেছি, আপনার মন যদি চাই আরো চাপ দিবেন, আরো কুচি করতে পারবেন। এটার সাথে বোর্ড থাকবে, এটা সিঙ্গেল 300 টাকা, সাথে বোর্ড সিঙ্গেল 400 টাকা, সাথে সেফটি হোল্ডার একসাথে নিলে 700 টাকা হয়, কোম্পানি 200 টাকা ডিসকাউন্ট করে 500 টাকায় দিচ্ছে, সাথে দুইটা প্রোডাক্ট ফ্রি থাকছে। এটার কাজ দেখেন, এখানে ফার্স্ট টাইম কাট দিবেন, ভি হবে, পরেরটাও ভি হবে, কোনাগুলো ম্যাচ করে ডাব্লু। এই সিস্টেমে প্রত্যেকটা কোনাগুলোকে ম্যাচ করে করে যাবেন, তাহলে আপেলের মধ্যে অরেঞ্জ মালটা সবকিছুর মধ্যে আর কি ফ্লাওয়ার সালাদের জন্য আর গেস্ট পরিবেশনের জন্য। এখানে চাইলে মাছের আঁশও পরিষ্কার করা যায়। এটা 100% স্টিল প্যাকেজে ফ্রি, সাথে ছোলার জন্য পিলার, আলু মূলা গাজর লাউ পেঁপে দ্রুত যে কোনো সবজি আর কি ছোলা যায়, এটাও প্যাকেজে থাকছে। এই সেট 500 টাকায় পাচ্ছেন আর কি ফিক্সড প্রাইস। সাথে ম্যানুয়াল বই থাকবে, যদি ব্যবহার কোনোটা ভুলে যান লেখা আছে, সব পরে কাজগুলো করবেন। আবার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব থেকে video দেখতে পারবেন। আসেন, যারা নেবেন সাইডে চলে আসেন, সাইডে প্যাকেজ সেল হচ্ছে। আর কাজগুলো দেখতে চাইলে আবারও কাজগুলো দেখতে পারবেন, সমস্যা নাই, কাজগুলো দেখা যাবে।